নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
আজ আমি তৈরি করব খুবই স্পেশাল একটা নিরামিষ রেসিপি। তো শীতকালে কিন্তু দেখবেন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, আর কোনটা ছেড়ে কোনটা খাবো সেটা কিন্তু ভেবে ওঠা যায় না। তো আজ আমি তৈরি করব ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে একটা তরকারির রেসিপি। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল আর একদম মানে নিরামিষ বলবো না, একটু পেঁয়াজও পড়বে এতে। তো নিরামিষের দিনে অবশ্যই এটা ব্যবহার করা যায় না। তো আপনারা চাইলে পেঁয়াজটা স্কিপ করেও করতে পারেন এই রান্নাটা। তো এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে এই শীতের সময়। ফুলকপি, সিম সমস্ত সবজি কিন্তু শীতের সময় অসাধারণ লাগে খেতে। তাহলে চলুন ফুলকপি আর সিম এগুলো সবজিগুলোকে সমস্ত কেটে নেবো আগে। তো প্রথমেই আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর ফুলকপির যে যে ডাঁটাগুলো আছে এগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আমি বাটা করব, সেটারও রেসিপি দিয়ে দেবো, আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো আমি এখন ডাঁটাগুলোকে আগে কেটে নিচ্ছি। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু একদমই ফেলবেন না, যারা খেতে পছন্দ করেন তাদেরকে বলবো এই ডাঁটা কিন্তু অনেক রকম মানে ভাবে খাওয়া যায়। ডাঁটাটাকে আপনারা কেটে চাইলে চচ্চড়িও করতে পারেন, সরু সরু করে কেটে, সেটার রেসিপি আমার দেওয়া আছে। আবার চাইলে বাটা করে নিতে পারেন। এবারে আমি ফুলকপিগুলোকে বের করে নেব। আর এই রান্নাটায় ফুলকপিগুলো কিন্তু একটু বড় রাখতে হবে, এইরকম সাইজ। আর এই ডাঁটাগুলোকে একটু চিড়ে দেবো মাঝখান দিয়ে।
আর চাইলে আপনারা এটাকেও ব্যবহার করতে পারেন, এটা একটু ভালো করে ছাড়িয়ে নিয়ে এই শাঁসটাও কিন্তু দিতে পারেন, ভালো লাগে খেতে। তো ফুলকপি আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ফুলকপিগুলোকে আলাদা করে নেব, আর এই মোটা মোটা যে ডাঁটগুলো আছে ওগুলোকে একটু মাঝখান দিয়ে ভাগ করে নেব। তাহলে দেখুন আমি সমস্ত সবজি কিন্তু কেটে রেডি করে নিয়েছি। এই যে ফুলকপিগুলো ঠিক এরকম বড় বড় সাইজ করে রেখেছি, খুব বেশি কিন্তু ছোট করিনি। আর ফুলকপির এই যে মাথাগুলোকে এইভাবে একটু কেটে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায় খুব ভালো করে। আর যেহেতু আমার সিমগুলো খুব বড় বড়, তো ওই জন্য আমি মাঝখান দিয়ে এইভাবে দুভাগ করে নিয়েছি, একটা করে সিম দুভাগ করে নিয়েছি। আর যদি ছোট সিম হয় সেক্ষেত্রে আপনারা গোটা সিমও ব্যবহার করতে পারেন। আর টমেটো কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটেছি, আর সঙ্গে আছে পেঁয়াজ কুচি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো রান্নাটা শুরু করছি। বসিয়ে দিয়েছি কড়াই, গ্যাস ধরিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। প্রথমেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু নুন, আর সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু হলুদ গুঁড়ো। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে কিন্তু এরকম একটা রেসিপি বানিয়ে আপনারা খেতেই পারেন। এক থালা ভাত খেয়ে নেবেন গ্যারান্টি দিয়ে বলছি, কারণ শীতের সময় গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। খুব অসাধারণ লাগে খেতে শীতকালের এই সবজির, যে কোনো সবজির রান্না, মাছ মাংসের প্রয়োজনই হয় না। তো আলুগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলুগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন হালকা লাল লাল করে কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তুলে নেব।
এরপরে ফুলকপিটাকে ভেজে নেব। তো আলুটা ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ফুলকপি। তো ফুলকপিটা ভেজে নেওয়ার সময়ও ফুলকপিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন আর হলুদ। তো ফুলকপিগুলো কিন্তু আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ফুলকপিগুলোকেও তুলে নেব। তো ফুলকপি ভাজতে গিয়ে কিন্তু আমার পুরো তেলটাই শেষ হয়ে গেছে, তো সেই কারণে কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমাদের হালকা লালচে করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারাই শুধু ব্যবহার করবেন, কারণ এরপরে কিন্তু আমি আবারও কাঁচা লঙ্কা বাটা ইউজ করব এই রেসিপিটায়। আর যারা কম ঝাল খেতে পছন্দ করেন তারা বাটা মশলা না দিলেও হবে, এই শুধু চিড়ে দিয়ে দিলেও হবে। কারণ এই ধরনের তরকারিতে খুব বেশি কিন্তু মশলার প্রয়োজন হয় না, হালকা পাতলা মশলা দিয়ে রান্নাটা করলে কিন্তু টেস্ট হয়। তো পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে খুব আর বেশি লাল করব না, তাহলে পুড়ে যাবে। তো এবারে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটায় কিন্তু ঝাল হয় না, এটা শুধুমাত্র একটা ভালো কালারের জন্য ব্যবহার করা হয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। তো এবারে সমস্ত মশলা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবারে পেঁয়াজের সাথে খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে দিয়ে দেবো সামান্য জল। সামান্য জল দিয়ে মশলা কষালে এমনিও মশলা টেস্ট খুব ভালো হয়। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জল। জল দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণে না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নেব।
তো দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। ঠিক এই সময় এখানে অ্যাড করে দেবো সিমগুলো। সিমগুলো কিন্তু ফলো করেছেন, আমি আগে ভেজে নিইনি, কারণ সিম কিন্তু খুবই নরম একটা সবজি। তো সেই কারণে এই মশলার সাথে ডাইরেক্ট সিমগুলোকে এবার কষিয়ে নেব। এবার সিমটাকে মশলার সাথে খুব ভালো করে কিছু সময় ধরে ভেজে নেব। তো দেখুন মশলার সাথে সিমটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। সিমের গা থেকেও কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবারে আমি এই পর্যায়ে অ্যাড করে নেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে সিমের সাথে খুব ভালো করে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব। প্রথমে আলুগুলো কিন্তু আমি একটু সরু সরু করে কাটার চেষ্টা করেছি, খুব বেশি মোটা করিনি। দু থেকে তিন মিনিট আলুগুলোকে আমি সিমের সঙ্গে ভেজে নিচ্ছি। তো দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি সিমগুলোকে আর আলুগুলোকে একসাথে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আবার এখানে অ্যাড করে নেব ভাজা ফুলকপি। ফুলকপিগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো। ভেজে রাখা ফুলকপিগুলো আলু, সিম সমস্ত কিছুর সাথে খুব ভালো করে একটু দু মিনিট কষিয়ে নেব। তো দেখুন ফুলকপি, আলু সমস্ত কিছু কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল।
একটু ঝোল ঝোল হবে, তো সেই কারণে জলের পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা যদি শুকনো খেতে চান তো জলের পরিমাণটা কমিয়ে নেবেন। এবারে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা করে নেব। তো প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা আগেই দিতে পারতাম হয়তো ভাববেন, কিন্তু দিইনি, কারণ টমেটোটা তাহলে একদম গলে যেত। তো টমেটোটা গালাবো না আমি, একটু তাহলে দেখতে ভালো লাগবে। টমেটোগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে নেড়ে দেবো। আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে রান্না করার কারণ তাহলে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হবে। তো আবারও প্রায় পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, আমি সবজিটা ঢেকে রেখেছিলাম। তো এই পর্যায়ে আমি একটু দেখে নেব সমস্ত সবজি ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। প্রথমেই দেখে নিচ্ছি একটা আলু। তো দেখুন আলু কিন্তু মোমের মতো একদম গলে গেছে। এরপরে দেখে নেব ফুলকপির ডাঁটা, ডাঁটাগুলো কিরম সিদ্ধ হয়েছে। তো ডাঁটাও কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো এখন ধনেপাতা কুচি। শীতের ধনেপাতা যে কোনো সবজিতে পড়লে তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো ধনেপাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি কিন্তু এবারে নামিয়ে ফেলবো। আমার শিম, ফুলকপি আর আলুর সবজি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি ঝোলটা টানাবো না, আপনারা যদি একটু মাখা মাখা খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই টানিয়ে নিতে পারেন। তো আমি ঝোলটা এরকমই রাখবো।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।